তোমরা এখন যে ভিডিওটা দেখছো এই ভিডিওটা আমি প্রথম দিকে ইউটিউবে আপলোডই করতে চাইনি, তা দুই তিন দিন পরে যে আমার কাছে কোনো video ছাড়ার মতন video ছিল না, শর্ট video. তাই আমি চিন্তা করলাম যে এই ভিডিওর একটা শর্ট video বানাই ইউটিউবে আপলোড করি। তো এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করার সাথে সাথে মাত্র দুই দিনের ভিতরে আমার ওয়ান মিলিয়ন হিট করে। তা আমি চিন্তা করলাম যে এই ম্যাচের ভিতরে কি এমন কি ছিল যে এই জন্য মাত্র দুই দিনের ভিতরে আমার ওয়ান মিলিয়ন হিট করলে, এই জিনিসটা আজকে তোমাদের একটু দেখায় দিই। তাই এই কারণেই মূলত আজকে আমার এই ভিডিওটার ফুল video নিয়ে আসা। তা এখন তোমরা একটু এনজয় করো। দেখো সামনের পরে কিন্তু এনিমিটি ধাক্কা মারার চেষ্টা করছে, একটা এনিমি পারে না, আমি ধাক্কা মেরে দিয়ে এখানে আরো একটা এনিমি এটা ধাক্কা মারি জোনে বাড়ি চলে যায়, এটা মারা খেয়ে যায়। আর এই সময়টা আরেকটা এনিমি যে এখানে ছিল না, এটা কিন্তু এই এনিমিটার monster ট্র্যাক উঠে বসে পড়ে। আর এখানে দূরিতে আর একটা এনিমি আমার monster ট্র্যাকটা ফুটানোর চেষ্টা করছে, তাই জায়গাটা আমার monster ট্র্যাকটা ফুটেও দেয়। এই জন্য তাড়াতাড়ি করে মনস্টারতে নেমে এখানে আমি আর একটা monster ট্র্যাক অর্ডার করে দিই, একটুখানির জন্য দেরি করি নে, কারণ সবগুলো প্লেয়ারই এখানে গাড়ি চালাচ্ছে, কোনটা কোন দিক থেকে এসে ধাক্কা মেরে দেবে এর কোনো ঠিক নেই। তো এই জায়গাটা আমার monster ট্র্যাক চলে আসে আর আমি সাথে সাথে monster ট্র্যাকটা নিয়ে নিই, নিয়ে এখন তাড়াতাড়ি করে রওনা দিই যে আশপাশে কোনো এনিমি আসছে কিনা ধাক্কা মারার মতন। তারপর দেখি যে সামনে একটা এনিমির গাড়ি ফুটো হইতেছে, এই জন্য পেছন দিক দিয়ে যে এনিমিটার আমি একটা ধাক্কা মেরে দিই। তাই ভেবে হয়তো জোনে বাড়ি চলে যাবে আর আমি একটা ফ্রি কিল পেয়ে যাবো, কিন্তু সেটা তো পালাম না। আর এই মনস্টারের এনিমিটাও দেখো ঠিক ওই এনিমিটার এখানে ধাক্কা মারার চেষ্টা করে আর এনিমিটা এখানে আবারও বেঁচে যায়। তা আমি আবারও সুন্দর করে ঘুরে যাচ্ছি যে ধাক্কা মারবো, এবারে দেখি জিপ গাড়িতে ও ধাক্কা মারতে আসে, তাই জায়গাটা আমি ধাক্কা মারতে যে ধাক্কা মারতে পারি না, আর monster এনিমিটাও ধাক্কা মারতে পারে না। আর এই সুযোগে এনিমিটা আমার monster ট্র্যাক উঠে বসে পড়ে। তাই আমি এনিমিটা নিয়ে চলে যাচ্ছি জোনের বাইরে, যাতে এনিমিটা মারা খেয়ে যায়। এখানে উল্টো আমি ড্যামেজ বেশি খেয়ে যাই, এই জন্য তাড়াতাড়ি করে জোনের ভিতর ঢুকে পড়ি। তো এই জায়গায় দেখি আরেকটা এনিমি আমাদের গাড়ি ফুটানোর চেষ্টা করছে, আমি এনিমিটা ধাক্কা মারার চেষ্টা করি আর এনিমিটা যে আবারও গাড়িতে উঠে পড়ে। তা আমার monster ট্র্যাকে একটা এনিমি আছে, এনিমিটার এখন আমি জোনের দিকে নিয়ে আসছি, সুন্দর করে একদম পুরোপুরি খাটায় রাখছি, এনিমিটা রাখছি জোনের বাইরে আর আমি থাকছি জোনের ভিতরে, যাতে এনিমিটা আমার মনস্টারতে নেমে যায়। তোমরা যারা বাংলাদেশের ভিতরে খুবই কম দামে ডায়মন্ড টপ করতে চাও তারা এনএস টপ থেকে টপ করতে পারো। এখানে ডায়মন্ডের দাম খুবই কম, যেমন মান্থলির দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা আর উইকলির দাম দেড়শো টাকা, তার সাথে সাথে উইকলি লাইটের দাম মাত্র চল্লিশ টাকা। তোমরা তো বুঝতেই পারছো যে এখানে ডায়মন্ডের দাম কতটা কম, আর তোমরা কিন্তু এখান থেকে ফ্রি ফায়ারের সকল ধরনের টপ আপ করতে পারবা। আর কোনো প্রয়োজনে তাদের সাথে যদি যোগাযোগ করার দরকার হয়ে থাকে তাহলে নিচে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারো। আর এই টপ আপ সাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। কিন্তু এনিমিটা তো আমার monster ট্র্যাকের নামছে না, আর আমি সুন্দর করে আর একটুখানি জোনে বাড়ি নিচে উল্টো আমি জোনে ড্যামেজ খাওয়া শুরু করে দিই, এই জন্যই তাড়াতাড়ি করে আমি জোনে তো ঢুকে পড়ি। আর খেয়াল করে দেখি আরেকটা এনিমি আমার গাড়িতে উঠার চেষ্টা করছিল, তাই আমি এখন তাড়াতাড়ি করে monster ট্র্যাকটা ঘুরে নিয়ে যাবো, ওই যে এনিমিটা আমার মনস্টারে উঠার চেষ্টা করছিল এটা একটা ডলা মারার চেষ্টা করবো। এই জায়গায় আমি সুন্দর করে চলে আসলাম, ওটা ডলা মারবো, যে সামনের পরে একটা ডলা মেরে দিলাম এটার। আর এই জায়গাটায় খেয়াল করে দেখি যে আরেকটা এনিমি উঠতে উঠতে আমার মনস্টারের সামনে এসে পড়ে, তার মানে ওর আরেকটা এনিমিতে ধাক্কা মেরে দিয়েছে গাড়ি দিয়ে, এই জায়গাটা ওই এনিমিটার মেরে দিয়েছে। তা আর একটা এনিমি আমার সামনের পর দেখি গোলাল মেরেছে, এই জন্যই তাড়াতাড়ি করে এসে ধাক্কা মারার চেষ্টা করি কিন্তু পারি না, তারপরে পেছনের চাকার ডলা খেয়ে যায়। এই জন্যই তাড়াতাড়ি করে monster ট্র্যাকটা ঘুরে ওর এখানে আমি আর একটা ডলা মারার চেষ্টা করি আর সামনে আর একটা গোলাল মেরে দেয়, এই জন্য আবারও ডলা মারতে পারি না। আর এখানে আমার মনস্টারের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ, আর এনিমিটা এখানে আমার monster ট্র্যাকটা ফুট হয়ে দেয়। তা তাড়াতাড়ি করে এখন আমি মনস্টারতে নেমে মাত্র এদিকে একটা গোলাল মেরে দিই। আর আমার কাছে কিন্তু এখন অব্দি তিনটে monster ট্র্যাক আছে, এই জন্য একটা অর্ডার করে দিই তাড়াতাড়ি করে।
আর এনিমিটা এখানে আমার পরে বোমা হামলা করে দেয়, আর আমি সাথে সাথে সামনের পরে গোলাল মেরে দিই, একটুখানি জন্য দেরি করিনি। আর আমি উপরের দিকে তাকায় দেখি আমার monster ট্রাক চলে আসছে, এই জন্য তাড়াতাড়ি করে monster ট্রাকে উঠে বসে পড়লাম। এখন monster ট্রাক নিয়ে এখানে আমি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছি আর এনিমিদের দেখার চেষ্টা করছি, কিন্তু একটা এনিমি আমার চোখই বাজছে না। আর এই সময় দেখি যে এর ভিতরে অলরেডি গ্যাঞ্জাম বেঁধে গেছে, তা ওরা ওখানে গ্যাঞ্জাম করছে করুক। আর এই সময়টা একটা এনিমি আমার চাকার সামনে চলে আসে, আর এখানে আমি এর একটা ডলা মেরে দিই। তাই এনিমিটা ডলা মারার সাথে সাথে সুন্দর করে monster ট্রাকটা ঘুরে নিয়ে যাচ্ছি, ওর ওখানে আমি আরেকটা ডলা মারবো, তা গোলালে ভিতর দিয়ে ডলা মেরে দিই আর এনিমিটা এখানে মারা খেয়ে যায়। এখন শেষে আর একটা এনিমি আছে, এনিমিটার মাতৃবালি কিন্তু আমার monster ট্রাক দিয়ে ডলা মেরে মেরে এনিমিদের একটা booyah হয়ে যাবে অস্থির লেভেলে। আর এনিমিটা এসে মনস্টারে উঠে বসে পড়ে, আবার কিন্তু মনস্টারতে নেমে যায়। তাই এদিকে এনিমিটার একটা ডলা মেরে দিই, তা ডলা মেরে সুন্দর করে মনস্টারটা ঘুরে নিয়ে আবার একটা গোলালের আর পারোর একটা ডলা মেরে দিই আর এনিমিটা মারা খেয়ে যায়। আর আমার এই video শর্ট video বর্তমানে one point seven million view চলছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।